আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হার্ডডিস্কের হেলথ আপনি কিভাবে চেক করবেন। That means আপনি একটি harddisk দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন, সেটি আপনি আর কতদিন যাবৎ ব্যবহার করতে পারবেন এবং আপনার হার্ডডিস্কে কী ধরনের ব্যাড সেক্টর জমেছে এবং কতদিন যাবৎ এটা আপনার ব্যবহার করতে পারবেন, সে দিন সংখ্যা সব কিছু আপনি এখান থেকে জানতে পারবেন। তো চলুন দেরি না করে আমাদের মূল টপিকে চলে যাই, মূল ভিডিওতে চলে যাই। তো এর জন্য আপনি ফার্স্ট টাইম যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আপনার ল্যাপটপ বা ডেস্কটপে আপনি অবশ্যই ইন্টারনেট কানেক্ট করে নেবেন এবং আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে গুগল ক্রোমে চলে আসলাম। গুগল ক্রোমে এসে এখানে আপনি এইচডি সেন্টিন সেন্টিনেল ট্রায়াল এটা লিখে সার্চ করবেন। এইচডি সেন্টিনেল ট্রায়াল আমার আগে লেখা আছে জন্য আবারও লিখছি না। সো এইচডি সেন্টিনেল ট্রায়াল এখানে একটা ক্লিক করে দিলাম। দেন প্রথমে দেখতে পাচ্ছেন hard disk Sentinel trial version, hard disk health and dash dash. তো এটাতে আপনি ক্লিক করে দিবেন। এখানে আসার পরে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড ক্লিক করা হয়ে গেল। এখন এখান থেকে আমাকে আমার যে কাঙ্ক্ষিত যে সফটওয়্যারটি সেটা এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তো একটু নিচের দিকে যাচ্ছি, দেখি কোথায় কি লেখা আছে। তো দেখেন এখানে লেখা আছে click here to download the file, এখানে একটা ক্লিক করতে হবে। অলরেডি আমার এটা ডাউনলোড করা আছে, তার জন্য আর কি ওয়ার্নিং দিচ্ছে যে আসলে এটা ডাউনলোড করা আছে, আপনি আবার করতে চাচ্ছেন কিনা, ওভাররাইট রিসাবমিট। তো আমি আর করতে চাচ্ছি না, তার জন্য এখান থেকে বের হয়ে যাচ্ছি। সো দেখেন বন্ধুরা, আমি এখানে কিন্তু এইচডি সেন্টিনেল অলরেডি ডাউনলোড করে রেখেছিলাম। তো এখানে এসে আপনার যেটা করতে হবে সেটি হচ্ছে এটাকে এক্সট্রাক্ট করে নিতে পারেন, ডাবল ক্লিক করেও করতে পারেন। সো এখান থেকে আমি ডিলিট করে ফেলছি। ওকে, এখানে অ্যাপ্লিকেশন ইয়েসে ক্লিক করে দিলাম। এখানে আপনি ওকেতে ক্লিক করবেন। একটু সময় দিতে হবে, কারণ যদিও অনেক লম্বা একটা প্রসেস, অল্প সময় লাগবে ইনশাল্লাহ। এখানে নেক্সটে ক্লিক করে দিলাম, আবারও next next next. Okay, software installation complete হয়েছে। এখানে আমি ফিনিশে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে বের হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন যে harddisk সেন্টিনেল এখানে সফটওয়্যার ইনস্টলেশন হয়ে গিয়েছে। তো এখানে আমাকে যেটা করতে হবে সেটি হচ্ছে এখানে একটা ডাবল ক্লিক করে দিতে হবে। এখানে ইয়েস করে দিলাম।
প্রসেস হতে একটু সময় নিচ্ছে। সো আমি আমার যেহেতু এন্টার কি নাই, রেজিস্ট্রেশন কি নাই, সো আমি এখানে ক্লোজ করে দিলাম। এখানে দেখানোর আগে আমি আমার মেইন হার্ড ডিস্কের পার্টিশনগুলোকে একটু দেখিয়ে দিব। তো বন্ধুরা, এখানে দেখেন যে হার্ডডিস্ক সেন্টিনেল এটা ইউজ করার পরে, আমার ওপেন করার পরে এখানে দেখেন যে ক্রস চিহ্ন চলে আসছে এবং এটা ব্লু টিক মার্ক করা। এটা হচ্ছে আমার এসএসডি, একশো বিশ জিবির একটা এসএসডি লাগানো আছে। সো এটা ব্লু টিক মার্ক চলে আসছে এবং এখানে আমার হার্ড ডিস্কের পাঁচশো জিবি হার্ড ডিস্কের তিনটা ড্রাইভ করা, সবগুলোতে ক্রস চিহ্ন চলে আসছে। সো এখান থেকে আপনি বুঝতে পারছেন যে আসলে এটা কতটুকু ব্যবহারযোগ্য আছে। এখানে শুধুমাত্র আমার এসএসডিটাই ব্যবহারযোগ্য আছে, বা বাকি তিনটা ড্রাইভ কিন্তু ব্যবহারযোগ্য না। তার মানে হচ্ছে যেমন হার্ড ডিস্কটা কিন্তু আসলে ব্যবহার করার মতো নাই। তো এখন চলে যায় আমাদের সফটওয়্যারটাতে। একটু ওয়েট করছি, একদমই কেটে দিয়েছি, সো আবারও ডাবল ক্লিক করতে হচ্ছে। সো ফ্রেন্ডস, এখানে একটু দেখেন যে আমার কিন্তু এখন এখানে ডাব্লিউ ডি সি ডাব্লিউ ডি এই যে অনেক পাঁচ ফাইভ পাঁচ হাজার এল পি এল এক্স লেখা আছে। এখানে যেটা লেখা আছে এটা হচ্ছে আমার যে হার্ড ডিস্কটা আর কি, ফাইভ হান্ড্রেড জিবি যে হার্ড ডিস্কটা আছে এই হার্ড ডিস্কটা কিন্তু। তো এখানে আপনি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন হেলথ আছে মাত্র আঠারো percent, temperature thirty seven point thirty seven আছে এবং আমার যে একশো বিশ জিবি যে আপনার এসএসডিটা সেটাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হেলথ কমপ্লিট আছে এবং টেম্পারেচার কিন্তু forty eight percent forty eight degree Celsius. তো এখানে দেখলেই বোঝা যাচ্ছে যে আসলে হার্ড ডিস্কটা আসলে ব্যবহারযোগ্য নেই, হেলথ একদম কমে গিয়েছে, তারপরেও আমি কিন্তু ব্যবহার করে যাচ্ছি। এখানে আপনি দেখতে পাবেন প্রত্যেকটা ফ্রি স্পেস কতটুকু কী আছে সেটা এখানে ডিটেলস দেওয়া আছে। আর এখানে আসলে আমি দেখতে পাচ্ছি যে এখানে পারফরমেন্স হান্ড্রেড পারসেন্ট এক্সিলেন্ট, এটা কিন্তু পারফরমেন্সটা আসছে আমার হচ্ছে গিয়ে আমার এইটার এই যে হেলথ মানে এসএসডির পারফরমেন্সটা এখানে দেখিয়েছে। আর এই যে হেলথ যেটা লেখা আছে আপনার আঠারো পার্সেন্ট, এটা কিন্তু দেখাচ্ছে আমার এই যে ডাব্লিউডি যে ফাইভ হান্ড্রেড জিবি যে হার্ড ডিস্কটা আছে হার্ড ডিস্কটার। তো দেখেন এখানে লিখে রাখছে যে there are four hundred twenty three bad sectors on the disk surface. আমার হার্ড ডিস্কটা চারশো তেইশটা ব্যাড সেক্টর নিয়ে আছে, ঠিক আছে। তো এটাতে আসলে খুব বেশি দিন ব্যবহার করা যাবে না, সেটা আমি কনফার্ম বুঝতে পারছি। পাওয়ার অন টাইম আমার এটা কতদিন ব্যবহার হয়েছে, দুশো আটাত্তর দিন বাইশ ঘন্টা। তারপর একটা হচ্ছে পঞ্চাশ দিন আমার লাইফ টাইম আছে, আর আমি পঞ্চাশ দিন এটা ব্যবহার করতে পারবো। এখানে দেওয়া আছে যে টোটাল স্টার্ট স্টপ কাউন্ট কতবার করেছি সেটা। ওকে, তো এই ছিল আজকের মূল ভিডিও। আর দ্বিতীয়ত হচ্ছে কি এখানে আরও অনেক অপশান রয়েছে, বাট এত কিছু আসলে মনে হয় না জানা প্রয়োজন আছে। এখান থেকে আপনি যেটা আপনার মেইন ইনফরমেশান দরকার ছিল যে আপনার হার্ড ডিস্কের হেলথ কতটুকু আছে সেটা দেখা, তো সেটা কিন্তু আপনারা এখানে সব কিছু দেখতেই পাচ্ছেন। এখানে ডিস্ক পারফরমেন্স আছে কতটুকু কি সবই এখানে ডিটেলস দেওয়া আছে। দেখেন টোটাল রিড রাইট কতটুকু হয়েছে, এভারেজ রিড পার ডে কতটুকু আমি ব্যবহার করেছি। তো এখানে অ্যালার্ট দেওয়া আছে যে অ্যালার্টটা আপনারা যে কতদিন ব্যবহার করা যাবে সেই অ্যালার্টটা। এখানে ইনফরমেশান দেওয়া আছে যে এটি ইনফরমেশান, সকল ইনফরমেশান harddisk রিলেটেড সকল ইনফরমেশান এখানে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে দেখেন যে কোনটা কোনটা, এই যে টিকমার্ক যেগুলো আছে এগুলো হচ্ছে ভালো আছে কোয়ালিটি, ঠিক আছে, বাকিগুলোতে ঝামেলা আছে। আর এখানে টেম্পারেচার দিয়ে রাখছে যে টেম্পারেচার কী অবস্থায় আছে। এখানে ওভারভিউ তো আগেই দেখালাম যে এটা কতদিন ব্যবহার করতে পারবো আর। তো এই ছিল আজকের video. Thank you very much. ভালো থাকবেন সবাই। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।